ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করা হচ্ছে না সাকিব আল হাসানের, অপেক্ষা ছিল আনুষ্ঠানিক ঘোষণার, সেটিও বিসিবি জানালো গত রোববার রাতে। আনুষ্ঠানিক বিবৃতিতে নিশ্চিত করেছে, ENGLAND এর ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞায় পড়েছে BANGLADESH এর এই অলরাউন্ডার। BANGLADESH ক্রিকেট বোর্ড জানিয়েছে, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England and Wales cricket বোর্ডের অধীনস্থ প্রতিযোগিতাগুলোতে বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছে। এর ফলে সাকিবের BANGLADESH এর বাইরেও কোনো ঘরোয়া প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। তবে এটিকে খুব বড় কোনো সমস্যা মনে করছেন না বিসিবির সহকারী নির্বাচক আব্দুর রাজ্জাক। সিলেটে মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের, সেখানে সাকিব প্রসঙ্গে রাজ্জাক বলেন, এটা আসলে প্রবলেম হবে না, এটা ওদের খালি চোখে মনে হয়েছে, ওরা রিপোর্ট করেছে, আমার দেখে মনে হয়নি যে ওর খুব একটা সমস্যা আছে। তিনি আরও বলেন, আরেকবার এটা দেখে মনে হচ্ছিল এটাও খুব ইজিলি, আর এটা ঠিক করার কিছু নেই, এটা মনে রাখলেই হবে, এই বোলিংটা সমস্যা না, এরকম রিপোর্ট কিন্তু করতেই পারে। যদি কারো মনে হয় ওরা ওটা ভিডিও অ্যানালাইসিস করে, পরে মনে হয়েছে তাই করেছে, এটা খুব একটা ঝামেলা হবে না।